নমস্কার, স্বাগতম আপনাদের Khobor Live চব্বিশে। আজকের খবরের শুরুতে থাকছে রাজ্যের রাজনীতি, এরপর দেশের বড় আপডেট, আন্তর্জাতিক দুনিয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়ার পূর্বাভাস এবং সব শেষে খেলাধুলার জগতে আজকের হাইলাইটস। চলুন শুরু করা যাক আজকের প্রধান খবরগুলি। নন্দীগ্রামে কংগ্রেসের হাত ধরেও হার তৃণমূলের, বিজেপির কাছে ধুয়ে মুছে সাফ শাসক শিবির, স্থানীয় রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি। বিজেপিকে আক্রমণে বেলাগাম বক্সি, কণ্ঠ বন্ধ করে দেওয়ার হুমকি দিয়ে বিতর্কে, বিরোধীরা বলছে উস্কানি, চাপ বাড়ল শাসক শিবিরে। বাংলায় এসএসসি পরীক্ষার সামনে নতুন সমস্যা, উত্তরপ্রদেশ, বিহার, রাজস্থান থেকে ভিড় করছে পরীক্ষার্থীরা, প্রতিযোগিতা বাড়ছে বহুগুণ। এসএসসি কেলেঙ্কারিতে হাইকোর্টের কড়া নির্দেশ, বহু শিক্ষক চিন্তায়, রাজ্য জুড়ে বাড়ছে শিক্ষার্থীদের ক্ষোভ। শান্তনু ঠাকুরের গোমাংস চালানে সই নিয়ে তোলপাড়, মুখোশ খুলে গেল বলে দাবি তৃণমূলের, বিজেপি দিল পাল্টা জবাব। নন্দীগ্রামে আবারও একচেটিয়া জয়ে তৃণমূল, বিরোধীরা কার্যত নিশ্চিহ্ন, ভোট রাজনীতিতে ফের নজর কাড়ল এই আসন। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে জরুরি বৈঠক ডাকলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, ক্যামাক স্ট্রিটে তৃণমূলের কোর টিম একত্র। মুখ্যমন্ত্রীর আত্মীয়দের নাম এসএসসি পরীক্ষায় ঘিরে তোলপাড়, শুভেন্দুর অভিযোগ প্রহসন চলছে, বিতর্কে নতুন মাত্রা। জলকর মথুরাপুর সমবায় নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় তৃণমূলের, বিরোধীরা প্রার্থী দিতে পারল না। বর্ধমানের গ্রাম পঞ্চায়েত সদস্য যোগ দিলেন তৃণমূলে, বিজেপিকে আখ্যা দিলেন বাংলা বাঙালি বিদ্বেষী দল হিসেবে। বিজেপির হাত ছাড়ল শরিক দল, আসন্ন বিধানসভা ভোটে গেরুয়া শিবিরে বাড়ল দুশ্চিন্তা, এনডিএ জোটে টানা পড়েন স্পষ্ট। রাজা রঘুবংশী খুনে চতুর্থবারে সফল আততায়ীরা, সামনে সোনামের চোখের ঘটনা, চার্জশিট জমা পড়েছে, পরিবার ফাঁসির দাবি জানিয়েছে। জন্মদিনের পার্টিতে তরুণীকে ধর্ষণের অভিযোগ, কাঠগড়ায় প্রাক্তন প্রেমিক সহ দুজন, চাঞ্চল্যকর মামলা ঘিরে ক্ষোভ। এসএসসি নতুন পরীক্ষা নিয়ে অনিশ্চয়তা, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য ঘিরে জল্পনা, পরীক্ষার্থীদের মধ্যে আতঙ্ক। এসএসসি নিয়ে হুমায়ুনের বিস্ফোরক মন্তব্য, রাষ্ট্রীয় ষড়যন্ত্র ও বিচার ব্যবস্থার অবহেলার অভিযোগ, শিক্ষার্থীরা ক্ষুব্ধ। সিভিক ভলেন্টিয়ার ও সহযোগী কর্মীদের জন্য বড় ঘোষণা নবান্নের, চাকরির সুযোগ ও সুবিধা বাড়ল, কর্মীদের মুখে হাসি। ইন্ডিয়া জোটের বৈঠকে ঠিক হলো কংগ্রেসের আসন ভাগাভাগি, প্রতিদ্বন্দ্বিতার রূপরেখা চূড়ান্ত, বিরোধী জোটে চাঙ্গা পরিবেশ।
যোগী রাজ্য থেকে প্রচুর পরীক্ষার্থী ঢুকে পড়ায় বাংলার পরীক্ষার্থীরা চাপে, চাকরির পরীক্ষায় প্রতিযোগিতা তীব্র। এসএসসি প্রথম দিনের পরীক্ষা নির্বিঘ্নে হলেও বিতর্ক চলছে। বিজেপি নেতা অর্জুন সিং এর দাবি, চাকরি হবে না। বিজয় মালিয়া, নীরব মোদী দেশে ফিরছে কিনা তা নিয়ে জল্পনা। ব্রিটিশ দল পরিদর্শন করল তিহার জেল। রাতের অন্ধকারে উত্তর কোরিয়ায় গোপন অভিযান, নিরস্ত্রদের ওপর নৃশংস হামলা, কাঠগড়ায় মার্কিন ট্রাম্প প্রশাসন। রাশিয়ায় ক্যান্সারের নতুন টিকা ট্রায়াল শুরু, সবার জন্য ফ্রি চিকিৎসা, ভারতে এর দাম নিয়েও আলোচনা। তামিলনাড়ু রাজনীতিতে সংঘাত চরমে, বিজয় বনাম ডিএমকে সরকারের দ্বন্দ্বে উত্তেজনা, রাজ্যের রাজনীতিতে নতুন মোড়। পাকিস্তানে ক্রিকেট ম্যাচ চলাকালীন ভয়ঙ্কর বিস্ফোরণ, প্রাণ হারালো বহু মানুষ, আতঙ্কে দেশ জুড়ে শোক। মোবাইলের সূত্রে ফাঁস হারহিম কাহিনী, আট মাস আগে বাড়ি ফেরেনি তরুণী, প্রেমিকের বিরুদ্ধে খুনের অভিযোগ। রাশিয়া থেকে পণ্য আমদানির পথে আমেরিকা, শুল্ক যুদ্ধের আবহে ট্রাম্পের ঘোষণা, বিশ্ববাজারে আলোড়ন। রবিবার দুপুরে ঘনাবে আধার, আটটি জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা, আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে চিন্তায় মানুষ। ফের নিম্নচাপ তৈরি, দক্ষিণবঙ্গের বহু জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস, সোমবারে চরম দুর্ভোগের সম্ভাবনা। পাকিস্তানে ক্রিকেট ম্যাচ চলাকালীন বিস্ফোরণে চাঞ্চল্য, খেলোয়াড় ও দর্শক আতঙ্কিত, আন্তর্জাতিক মহলে উদ্বেগ। এশিয়া কাপ ফাইনালে অপ্রতিরোধ্য ভারতীয় হকি দল, প্রতিপক্ষকে হারানোর প্রস্তুতিতে উজ্জীবিত টিম ইন্ডিয়া। এতক্ষণ শুনছিলেন আপনারা সংবাদ শিরোনাম, এবার শুনবেন বিস্তারিত। নন্দীগ্রামে কংগ্রেসের হাত ধরেও হার তৃণমূলের। নন্দীগ্রামে ফের বিজেপির জয়, কংগ্রেসের সঙ্গে জোট করেও কাজ হলো না তৃণমূলের। বিজেপি বিপুল ব্যবধানে এগিয়ে গেল। শুভেন্দু অধিকারীর গড়ে তৃণমূলের ভরাডুবি অব্যাহত। এলাকার সংগঠনে ভাঙন স্পষ্ট দেখা যাচ্ছে। কংগ্রেসের ভোট তৃণমূলকে টেনে তুলতে পারল না। বিজেপি ঐক্যবদ্ধভাবে প্রচারে ঝাঁপিয়েছিল, ফলে বুথে বুথে গেরুয়া শিবিরের প্রভাব বাড়ল। স্থানীয় মানুষ বিরোধী বিভাজনের ফায়দা তুলেছে বলে দাবি। তৃণমূল নেতৃত্বের মাথা ব্যথা বেড়েছে। আগামী বিধানসভা ভোটে এর প্রভাব পড়বে তা নিশ্চিত। মমতা বন্দ্যোপাধ্যায়ের আসন নন্দীগ্রাম বারবার নজর কাড়ছে। রাজ্য রাজনীতিতে বার্তা স্পষ্ট, বিজেপি শক্ত ঘাঁটি বানাচ্ছে। শুভেন্দু তৃণমূল দ্বন্দ্ব আরো তীব্র হবে বলে মনে করা হচ্ছে। দু হাজার ছাব্বিশের আগে এটাই গেরুয়া শিবিরকে বাড়তি অক্সিজেন দিল।
বিজেপিকে আক্রমণে বেলাগাম বক্সি। বিজেপিকে আক্রমণ করতে গিয়ে বিতর্কে জড়ালেন বক্সি। তিনি হুমকি দেন কণ্ঠ বন্ধ করে দেওয়ার। অ্যাসিড ঢালার মতো ভয়ানক মন্তব্য করেন প্রকাশ্যে। আর এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। রাজনৈতিক মহলে নিন্দার ঝড়, তৃণমূল নেতৃত্বও অস্বস্তিতে পড়েছে। বিজেপি বলছে এটি সরাসরি উস্কানি, আইন শৃঙ্খলা রক্ষার প্রশ্ন তুলছে বিরোধীরা। বক্সি অবশ্য বলছেন তার বক্তব্য বিকৃত করা হয়েছে, মানুষের মধ্যে ভয়ের পরিবেশ তৈরি হয়েছে। এই ঘটনার প্রভাব ভোটেও পড়তে পারে। দু হাজার ছাব্বিশের আগে বিজেপি নিশ্চয়ই প্রচারে ব্যবহার করবে। শাসক দলের ভাবমূর্তিতে ধাক্কা লাগছে, এখন প্রশাসনের পদক্ষেপের দিকেই নজর। জনগণ প্রশ্ন তুলছে রাজনীতিতে এই ভাষা কতটা গ্রহণযোগ্য। বাংলায় এসএসসি পরীক্ষার সামনে নতুন সমস্যা। চাকরির পরীক্ষায় নতুন দুশ্চিন্তা তৈরি হয়েছে। উত্তরপ্রদেশ, বিহার, রাজস্থান থেকে ভিড় করেছে পরীক্ষার্থীরা। বাংলার ছাত্রছাত্রীরা বলছে প্রতিযোগিতা অসম্ভব কঠিন হয়ে যাচ্ছে। রাজ্য জুড়ে বাড়ছে ক্ষোভ। কেন্দ্রীয় নীতির কারণে বাইরের রাজ্যের প্রার্থীদের ঢল। রাজ্যের রাজনৈতিক মহলে উত্তেজনা তৈরি হয়েছে। শিক্ষার্থীরা চাইছেন কড়া নিয়ম চালু হোক। কোচিং সেন্টারগুলিতেও ভিড় বেড়ে গেছে বহুগুণ। শিক্ষক মহলেও এই নিয়ে তীব্র আলোচনা চলছে। রাজনীতি থেকেও প্রতিবাদ শোনা যাচ্ছে। শাসক বিরোধী উভয় পক্ষ একে অপরকে ইস্যু করছে। রাজ্যের যুবকদের কর্মসংস্থান নিয়ে বাড়ছে উদ্বেগ। বেকারত্ব সমস্যা প্রকট হচ্ছে। এসএসসি পরীক্ষা ঘিরে এবার নতুন চ্যালেঞ্জ যোগ হলো। রাজনীতির ময়দানে এই ইস্যু বড় ভূমিকা নেবে নিশ্চিত। এসএসসি কেলেঙ্কারিতে হাইকোর্টের কড়া নির্দেশ। এসএসসি নিয়োগ দুর্নীতি নিয়ে ফের কড়া পদক্ষেপ। হাইকোর্ট সরাসরি হুঁশিয়ারি দিয়েছে শিক্ষকদের। যাদের নিয়োগ প্রশ্নের মুখে তাদের চিন্তায় রাত কাবার। শিক্ষার্থীরা বলছে বিচার এখন সময়ের দাবি। বহু শিক্ষকের চাকরি চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। আদালতের রায় রাজ্যে ঝড় তুলতে পারে। শিক্ষকদের সংগঠনও নড়ে চড়ে বসেছে। শিক্ষার্থীরাও আন্দোলনে নামতে প্রস্তুত। রাজনীতি থেকেও চাপ বাড়ছে সরকারে। বিরোধীরা বলছে সত্যি লুকোনো যাচ্ছে না আর। প্রশাসন এখন সংকটে পড়েছে। বিচারালয় কঠোর অবস্থানে, ফলে গতি বাড়ছে মামলার। শিক্ষক সমাজ বিভক্ত হয়ে পড়েছে। ছাত্ররা বলছে ন্যায়ের জয়ে তারা আশাবাদী। রাজ্যের শিক্ষা ব্যবস্থার ভাবমূর্তি এখন প্রশ্নের মুখে। শান্তনু ঠাকুরের গোমাংস চালানে সই নিয়ে বিতর্ক। তৃণমূল প্রকাশ্যে আনলো গোমাংস চালানের কাগজ, যেখানে সই করেছেন বিজেপি নেতা শান্তনু ঠাকুর। আর এই নিয়েই শোরগোল শুরু হয়েছে রাজনীতিতে। তৃণমূল বলছে বিজেপির দ্বিচারিতা ফাঁস হলো। বিজেপি পাল্টা বলছে সবটাই সাজানো ষড়যন্ত্র। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে নথি, সমর্থকেরা নানান মন্তব্য করছেন। বিরোধীরা বলছে মুখোশ খুলে গেল অবশেষে। শান্তনু ঠাকুর চুপ থাকায় জল্পনা আরো বাড়ছে। সব মিলিয়ে শাসক বিরোধী দ্বন্দ্বে উত্তাপ চরমে। দু হাজার ছাব্বিশের ভোটের আগে এই ইস্যু বড় অস্ত্র হতে পারে। তৃণমূল লাগাতার প্রচারে ব্যবহার করবে নথি। বিজেপি অবশ্য বলছে তারা ভয় পাবে না। গেরুয়া শিবির এখন ব্যাখ্যা দিতে ব্যস্ত। রাজনীতির ময়দান ফলে আরো উত্তপ্ত হয়ে উঠছে।